রক্ততঞ্চন প্রক্রিয়া নিয়ে। অনেকে ছবি দেখে আঁচ করতে পারতেছেন, এই যে হাত কেটে গেছে, হ্যাঁ। সো এই হাত কেটে যাওয়ার পর এই হাতের এখানে রক্ত কিভাবে জমাট বাঁধবে, এই টোটাল প্রক্রিয়াটা আমাদের বোর্ড পরীক্ষায় গ নাম্বারে লিখতে হয়। রক্ততঞ্চন প্রক্রিয়া লিখো, বা অনেক সময় খ নাম্বারেও আসে রক্ততঞ্চন প্রক্রিয়া বলতে কি বোঝো, এবং বোর্ড পরীক্ষায় বা মেডিকেল ভর্তি পরীক্ষায় বা ভার্সিটি অ্যাডমিশন টেস্টে এখান থেকে প্রচুর এমসিকিউ আসে। তো আর দেরি না করে আমরা চলে যাই। তো রক্ততঞ্চন প্রক্রিয়া থেকে আমাদের বেসিক জিনিসটা জানতে হবে। এখন আপনাদের মনে কি প্রশ্ন জাগে না যে এই যে হাত কেটে গেছে, কেটে যাওয়ার পর এখানে রক্ত জমাট বাঁধতেছে, কিন্তু এই যে হাতের ভিতরে এখানে তো রক্তনালী আছে, তাই না, যেটা দিয়ে রক্ত যাইতেছে, সেই রক্তনালীর ভিতরে কেন রক্ত জমাট বাঁধে না? এই প্রশ্ন আপনাদের মনে আসতে পারে না? এটা আসাটা খুবই লজিক্যাল এবং এটাও একটা প্রশ্ন, এটাও খ নাম্বারে আসে যে দেহের অভ্যন্তরে রক্তনালীর ভিতরে কেন রক্ত জমাট বাঁধে না। এবং এইটাও অ্যাডমিশন টেস্টে আসে যে কোন উপাদানের কারণে রক্তনালীর অভ্যন্তরে রক্ত জমাট বাঁধে না, উপাদানটার নাম হচ্ছে হেপারিন। সো আমরা বিস্তারিত দেখব। সো আমরা এখানে দেখি কি বলছে আমাদের বোর্ড বইয়ে, টেক্সট বইয়ে। মানবদেহের রক্তবাহিকার অভ্যন্তরে রক্ত জমাট বাঁধতে পারে না, এর প্রধান কারণটা হচ্ছে বাহিকার অন্তঃস্থ প্রাচীর থাকে মসৃণ। খুবই সংস্কৃত ভাষায়, মানে বাংলা ভাষায়, মানে খুবই কঠিনভাবে লেখা, তার চাইতে আমরা একটু সহজভাবে বলি। আমরা ধরে নিলাম এটা হচ্ছে আমাদের রক্তের নালী, রক্তের নালী। তো রক্তের নালীর এই যে এটা হচ্ছে বাইরের দিকের স্তর, এটা হচ্ছে বাইরের দিকের স্তর, আর এটা হচ্ছে ভিতরের দিকের স্তর, এটা হচ্ছে ভিতরের দিকের স্তর। তো আমরা কিছু টার্ম আমাদের জানতে হবে। এপি, এপি মানে বাইরে, তাহলে বাইরের দিকের স্তরকে আমরা বলতে পারি এপিথেলিয়াম। কি বলতে পারি? Epithelium, epithelium. এবং এই যে ভিতরের দিকে যে স্তরটা আমাদের আছে এন্ডো, এন্ডো শব্দের মানে হচ্ছে ভিতরে, তাহলে এটাকে বলি আমরা এন্ডোথেলিয়াম। কি বলতে পারি? এন্ডোথেলিয়াম। তাহলে আমরা এখানে দুইটা স্তর পাইলাম। এখন চিন্তা করেন, এই যে এটা একটা তল, এই তলটা যদি অমসৃণ হয় তাহলে এখানে আপনি একটা তরল দিছেন, এই তরল এই অমসৃণ তল বেয়ে যাইতে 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 সে বাধাগ্রস্ত হবে। কিন্তু এই তলটা যদি মসৃণ হয়, স্মুথ হয়, তাহলে তরলটা পড়ার পর পরে এই দিক দিয়ে চলে যাবে smoothly. Same goes for blood, রক্ত। এই রক্তনালীর অভ্যন্তরীণ যে স্তরটা আছে বা অন্তঃস্থ স্তর বা এন্ডোথেলিয়ামের লেয়ার, এটা খুবই স্মুথ বা খুবই মসৃণ। এই মসৃণ হওয়ার কারণে এই তল দিয়ে রক্ত সহজেই প্রবাহিত হইতে পারে, রক্তের একটা স্বাভাবিক গতি থাকে, যার কারণে রক্তনালীর অভ্যন্তরে রক্ত কী বাঁধে না, জমাট বাঁধে না। এটা হচ্ছে প্রথম কারণ, সেটা হচ্ছে স্মুথনেস অফ এন্ডোথেলিয়াম, অর্থাৎ রক্তবাহিকার অন্তঃস্থ প্রাচীরের মসৃণতা। দুই নম্বর কজটা কি? দুই নম্বর কজটা হচ্ছে হেপারিন। এই যে এটা তো রক্তের নালী, রক্তের নালীর ভিতরে রক্ত আছে, রক্তরস আছে, এক ধরনের রক্তকণিকা যার নাম হচ্ছে শ্বেত রক্তকণিকা। এই শ্বেত রক্তকণিকার একটা কণার নাম হচ্ছে, কণিকার নাম হচ্ছে বেসোফিল। সেই বেসোফিল একটা পদার্থ ক্ষরণ করে, সেই পদার্থের নাম হচ্ছে হেপারিন। এই হেপারিনকে বলা হয় ন্যাচারাল অ্যান্টিকোয়াগুলেন্ট, অ্যান্টিকোয়াগুলেন্ট। দেখেন কোয়াগুলেশন, কোয়াগুলেশন শব্দের মানে হচ্ছে জমাট বাঁধা। কোয়াগুলেশন শব্দের মানে হচ্ছে জমাট বাঁধা। তাহলে যে জমাট বাঁধায় সে হচ্ছে কোয়াগুলেন্ট। কোয়াগুলেন্ট মানে কি? কোয়াগুলেন্ট মানে হচ্ছে যে জমাট বাঁধায়। তাহলে এন্টি মানে কি? বিপরীত, ঠিক আছে, যে ও ওর এন্টি, ও ওর বিপরীত। তাহলে অ্যান্টিকোয়াগুলেন্ট মানে কি? যে জমাট বাঁধায় না। তাহলে ন্যাচারাল, ন্যাচারাল মানে হচ্ছে প্রাকৃতিক, কোয়াগুলেন্ট মানে যে জমাট বাঁধায়, এন্টি মানে বিপরীত, যে জমাট বাঁধায় না। তার মানে এই হেপারিনটা একটা ন্যাচারাল অ্যান্টিকোয়াগুলেন্ট, প্রাকৃতিকভাবেই এটা রক্তকে রক্তনালীর অভ্যন্তরে জমাট বাঁধতে দেয় না। এই ব্যাখ্যাটা খ নম্বরে আসবে, লিখতে হবে সুন্দর করে। প্রথম কজ আমরা কি লিখব? রক্তনালীর অভ্যন্তরীণ বা অন্তঃস্থ প্রাচীরের মসৃণতা। দুই নম্বর হচ্ছে হেপারিন, এই হেপারিন থাকায় রক্তনালীর অভ্যন্তরে রক্ত কি বাঁধে না? জমাট বাঁধে না, কারণ এটা একটা ন্যাচারাল অ্যান্টিকোয়াগুলেন্ট। শেষ। এখন এই যে রক্ত জমাট বাঁধা নিয়ে আজকে আমরা কথা বলতেছিলাম, তার আগে আমরা বলে ফেললাম রক্ত কেন রক্তনালীর অভ্যন্তরে জমাট বাঁধে না। তাহলে আমরা রক্ত কিভাবে জমাট বাঁধে, কারা জমাট বাঁধায়, এগুলো নিয়ে এখন কথা বলবো। আসেন, আমরা ছোট থেকে তিনটা রক্তকণিকার বেসিক তিনটা কাজ জানি। শ্বেত রক্তকণিকা, সে হচ্ছে জীবাণুর বিরুদ্ধে যুদ্ধ করে। লোহিত রক্তকণিকা, সে হিমোগ্লোবিন দিয়ে অক্সিজেন পরিবহন করে। আর অনুচক্রিকা কি করে? রক্ত জমাট বাঁধায়। ছোট থেকে কিন্তু এটা আমরা জানি। তাহলে এই রক্ত জমাট বাঁধানোতে বা ব্লাড ক্লটিংয়ের ক্ষেত্রে অনুচক্রিকা একটা গুরুত্বপূর্ণ ফ্যাক্টর। তাহলে অনুচক্রিকা রক্ত জমাট বাঁধায়। তাহলে এই যে রক্তের নালীতে কি আছে? রক্তের নালীতে রক্তরস আছে বা প্লাজমা আছে, রক্তরস বা প্লাজমা আছে। এই রক্তরসে লোহিত রক্তকণিকা আছে, শ্বেত রক্তকণিকা আছে, অনুচক্রিকা আছে। তাহলে এই যে অনুচক্রিকা, এই অনুচক্রিকা রক্ত জমাট বাঁধায় এবং এখানে কিছু ক্লটিং ফ্যাক্টর আছে। কি ফ্যাক্টর? ক্লটিং ফ্যাক্টর। যে ফ্যাক্টরগুলো রক্ত জমাট বাঁধায়, এই ক্লটিং ফ্যাক্টর কয়টা? তেরোটা। সো এটাও একটা এমসিকিউ, ক্লটিং ফ্যাক্টর কয়টা? তেরোটা। এখন এই যে এই তেরোটা clotting factor, believe it or not, কোথাও তেরোটা আপনার শিখতে হবে না, শুধু শুধু কোচিংয়ের ভাইয়ারা আসবে, আইসা বিভিন্ন ছন্দ সূত্র দিবে, কিন্তু আমি এই যে এখানে ভিডিওতে গ্যারান্টি দিয়ে বলতেছি এই তেরোটা ক্লটিং ফ্যাক্টর আপনার শেখা লাগবে না, ঠিক আছে? তেরোটা থেকে প্রশ্ন কোচিংয়ে আসবে, কিন্তু অ্যাডমিশন টেস্টে জীবনেও অ্যাডমিশন টেস্টে শুধু ইম্পর্টেন্টগুলো আসবে। কোন ইম্পর্টেন্ট আসবে? এই যে এই চারটা, চারটা গুরুত্বপূর্ণ ফ্যাক্টর কি কি? এক নম্বরটার নাম হচ্ছে ফ্রাইবিনোজেন, ফ্রাইবিনোজেন। দুই নম্বরটার নাম প্রোথ্রম্বিন, তিন নম্বরটা হচ্ছে থ্রম্বোপ্লাস্টিন, চার নম্বরটা হচ্ছে ক্যালসিয়াম আয়ন। এই চারটা খুবই গুরুত্বপূর্ণ। এই চারটার বাইরে আরও কয়েকটা আছে গুরুত্বপূর্ণ। আমরা যদি দেখি, ফ্যাক্টর ওয়ান, এটা ফাইব্রিনোজেন, এটা খুবই গুরুত্বপূর্ণ। দেখেন এটার নামের শেষে আছে জেন, কি আছে? জেন। একটা বেসিক আমি আপনাদের বলি, কোনো শব্দের শেষে যদি জেন থাকে এবং শব্দের শুরুতে যদি প্রো থাকে, মনে রাখবেন এরা হচ্ছে নিষ্ক্রিয়। যেমন ফ্রাইবিনোজেন, নামের শেষে কি আছে? জেন, তার মানে এটা নিষ্ক্রিয়। পেপসিনোজেন, নামের শেষে কি আছে? জেন, তার মানে এটা কি নিষ্ক্রিয়। এনজিওটেনসিনোজেন, নামের শেষে কি আছে? জেন, তার মানে এটা নিষ্ক্রিয়। কোনো শব্দটাকে যদি প্রো থাকে তাহলে এটা নিষ্ক্রিয়। যেমন প্রোথ্রম্বিন, প্রো অ্যাক্সেলারিন নিষ্ক্রিয়। তাহলে এদেরকে কি করতে হবে? সক্রিয় করতে হবে। তাহলে এদেরকে সক্রিয় করার জন্য দুইটা জিনিস লাগবে, ক্যালসিয়াম আয়ন লাগবে এবং থ্রম্বোপ্লাস্টিন লাগবে। এ হচ্ছে চারটা ফ্যাক্টর। এর বাইরে এই যে প্রো অ্যাক্সেলারিন, অ্যাক্সেলারিন এগুলো লাগবে না, এগুলো আপনারা চোখ বুলাবেন, মনে থাকলে থাকবে, না থাকলে নাই। এই চারটার কাজ পড়তে হবে। এবং এইখান থেকে আরও দুইটা ফ্যাক্টর এক্সট্রা পড়তে হবে, সেটা হচ্ছে ফ্যাক্টর নাম্বার আট, এটাকে বলা হয় anti haemophilic factor. Factor number নয়, এটাকে বলা হয় ক্রিসমাস ফ্যাক্টর। এই দুইটা ফ্যাক্টর এখান থেকে লাগবে। এর কারণ আমরা জিনতত্ত্ব অধ্যায়ের মধ্যে হিমোফিলিয়াটা পড়বো। হ্যাঁ, তো হিমোফিলিয়ার মধ্যে হিমোফিলিয়ার টাইপ দুইটা, হিমোফিলিয়া এ, হিমোফিলিয়া বি। কোন ফ্যাক্টরের অভাবে কোন হিমোফিলিয়া হয় এটা এমসিকিউতে আসবেই, আমি বলে দিলাম, স্ক্রিন রেকর্ড করে রাখেন, এটা আসবেই। সো এখান থেকে আপনার জানতে হবে কোন ফ্যাক্টরের অভাবে কোন হিমোফিলিয়া হয়। আর বাকিগুলা রিডিং দিবেন, মনে থাকলে থাকবে, না থাকলে নাই, এত লোড নিয়েন না। এত কিছু পড়ার মতো সময় তো আপনার নাই। আপনার বায়োলজির বাইরে ফিজিক্স আছে, কেমিস্ট্রি আছে, ম্যাথ আছে, হ্যাঁ অনেক সাবজেক্ট। সো এত লোড নেওয়া যাবে না। তো আমরা একদম প্রসেসে চলে আসি। সো এই ছবিটা আপনাদের বইয়ের মধ্যে নাই, ছবিটা অ্যাড করা যেটা আপনারা যাতে জানতে উৎসাহ পান আর কি। হ্যাঁ, সো তারপরে আমি আপনাদের বইয়ের মতো করে দেখাই দিচ্ছি। আচ্ছা, তার আগে আমরা এই ভিডিওটা দেখে আসেন। এই ভিডিওটা দেখলে আমরা অনেক কিছুই বুঝতে পারবো। এই ভিডিওতে কি বলছে আসলে আমরা দেখি।
Thing.
আমরা আচ্ছা সাউন্ডটা একটু কমায় নিই, আমরা আমাদের মতো ব্যাখ্যা করি।
Thing. If we are careless while using a
আচ্ছা, একজন ভদ্র মহিলা, উনি হচ্ছে এই যে এখানে গাজর কাটতেছে, কাটতে গিয়ে হাত কেটে ফেলছে। উফ, ভয়ঙ্কর ব্যাপার। হাত কাটার পর এই যে ওনার ব্লাড ভেসেলের লেয়ার কেটে গেছে, এই যে এখান দিয়ে রক্ত পাস হইতেছে, রক্ত বাইরে বের হয়ে যেতেছে। এই যে এটা হচ্ছে আর্টারি বা ধমনী, দেখেন লোহিত রক্তকণিকা, শ্বেত রক্তকণিকা সব বাইরে বের হয়ে যেতেছে। হ্যাঁ, আচ্ছা, এখন এই যে এটা তো ড্যামেজড এরিয়া, এখন এখানে অনুচক্রিকা আসবে, অনুচক্রিকা আসবে। এই যে এটা হচ্ছে অনুচক্রিকা বা প্লেটলেট। অনুচক্রিকা এসে একটা পদার্থ ক্ষরণ করবে, সেই পদার্থের নাম দেখেন কি, থ্রম্বোপ্লাস্টিন। অনুচক্রিকা কি ক্ষরণ করতেছে? থ্রম্বোপ্লাস্টিন। এই থ্রম্বোপ্লাস্টিনের সাথে বন্ধুত্ব করতে আসবে ক্যালসিয়াম আয়ন, আসতেছে ক্যালসিয়াম আয়ন। এই যে আসছে প্রথমবিন, এটা নামের আগে প্রো আছে, নিষ্ক্রিয়, তাহলে প্রোকে বাদ দিয়ে থ্রম্বিন সক্রিয় করছে কে? ক্যালসিয়াম আয়ন আর থ্রম্বোপ্লাস্টিন। তারপরে আসবে ফাইব্রিনোজেন, জেন নিষ্ক্রিয়, জেন বাদ দিয়ে ফাইব্রিন সক্রিয় করবে। ফাইব্রিন মানে ফাইবার, সুতা, ফাইব্রিন ইন প্রোটিন, এই যে সুতা ফাইব্রিন। এখন অনেকগুলো ফাইব্রিন একসাথে হবে, দেখেন একসাথে হইতেছে একটা মেশ ওয়ার্ক বা মাকড়সার জালের মতো বানাবে। এই যে ফাইব্রিনগুলো উপরে মাকড়সার জালের মতো বানাইতেছে, দেখেন।
এই মাকড়সার জালের মধ্যে সব রক্তকণিকা আটকে গেছে, ঠিক আছে, আটকে গেছে, ঠিক আছে, এই যে রক্তকণিকা আটকে গেছে এবং রক্ত কিন্তু এখানে জমাট বেঁধে গেছে, এটাই ব্লাড ক্লটিং মূলত। হ্যাঁ, এখন এই যে রক্ত জমাট বেঁধে যাওয়ার পরেও দেখবেন কিছু হলুদ তরল মনে হয় চুইয়া চুইয়া পড়তেছে উপর থেকে, কিছু হলুদ তরল বাইরে একটা হলুদ হয়ে আছে, সেটাকে কিন্তু বলি আমরা সিরাম, ঠিক আছে। তাহলে সিরাম এবং রক্তরস বা প্লাজমার একটা পার্থক্য আছে, এই যে ব্লাড ক্লট হয়ে গেছে, হ্যাঁ, সেই পার্থক্যটাও খ নাম্বারে আসবে। আমি সহজে বলি, অ্যাডমিশন টেস্টের এমসিকিউতে কী আসবে, সিরাম এবং প্লাজমার বেসিক পার্থক্যটা হচ্ছে এটা, প্লাজমার মধ্যে ক্লটিং ফ্যাক্টর থাকে, সিরামের মধ্যে ক্লটিং ফ্যাক্টর থাকে না, সেই জিনিসটা জানবেন, ঠিক আছে। পড়া কিন্তু খুব কম। তো আমরা এই যে ভিডিও দেখলাম, এটা তো আমাদের বুঝতে হেল্প করবে। সো এটা আমরা পরীক্ষার খাতায় কীভাবে লিখবো, হ্যাঁ আচ্ছা, তো এখানে একটা সংজ্ঞা আমাদের ক নাম্বারের জন্য আসবে। সে সংজ্ঞাটা কি? সংজ্ঞাটা হচ্ছে হিমোস্টেসিস। হিমোস্টেসিস, আমরা একটা জিনিস ভুল করি, সেই ভুলটা হচ্ছে এটা, হেমোস্টেসিস এবং হোমিওস্টেসিস, এই দুইটা শব্দকে আমরা গুলায় ফেলি। সো প্রিয় জনগণ, এই দুইটা শব্দকে গুলানো যাবে না, কেমন? দেখেন দুইটা শব্দের শেষে কি আছে? সিস। কোনো শব্দের শেষে যদি সিস থাকে, সিস মানে হচ্ছে প্রক্রিয়া, যেমন জেনেসিস সৃষ্টির প্রক্রিয়া, লাইসিস ভাঙার প্রক্রিয়া, হ্যাঁ আচ্ছা। এবং কোনো শব্দের মধ্যে যদি শুরুতে হেমো থাকে, হেমো মানে হচ্ছে ব্লাড বা রক্ত, যেমন হিমোফিলিয়া, নামের আগে হিমো আছে, তার মানে রক্ত সম্পর্কিত ব্যাপার, ঠিক আছে। আচ্ছা, তো হিমোগ্লোবিন নামের আগে হিমো আছে, তার মানে রক্ত সম্পর্কিত ব্যাপার। এটা হচ্ছে হোমিও আর এটা হচ্ছে হেমো। এই হোমিওস্টেসিস মানে হচ্ছে দেহের অভ্যন্তরীণ একটা সাম্যাবস্থা বজায় রাখার প্রক্রিয়া। আর এই হেমোস্টেসিস, এই হেমোস্টেসিস মানে হচ্ছে হাত পা কোথাও কেটে গেছে, কেটে গেলে রক্ত ঠিকমতো জমাট বাঁধার প্রক্রিয়া, ঠিক আছে। সো হেমোস্টেসিস কি, এটা ক নাম্বার আসবে, রক্তপাত মন্থর এবং বন্ধ করার এবং জমাট বাঁধার প্রক্রিয়াকে বলা হয় হেমোস্টেসিস। আর হোমিওস্টেসিস হচ্ছে দেহের অভ্যন্তরীণ সাম্যাবস্থা বজায় রাখার প্রক্রিয়া। সো আমরা এখন হেমোস্টেসিস প্রসেসটাই দেখি। তারা কি বলতেছে, দেহের কোনো স্থান কেটে গেলে বা বিনষ্ট হলে স্থানের টিস্যু থেকে রক্ত বেরিয়ে বাতাসের সংস্পর্শে আসে, হেপারিন নিষ্ক্রিয় হয়, কি সব বাংলা কথাবার্তা, থ্রম্বোসাইট বিদীর্ণ হয়, ভয়ঙ্কর শব্দ বিদীর্ণ হয়, মানে বাংলা সাহিত্য লিখতে বসছে। তা থেকে থ্রম্বোপ্লাস্টিন নামক এক ধরনের লিপোপ্রোটিন এনজাইম বের হয়ে রক্তরসে চলে আসে। আচ্ছা, আমরা এত কিছু বুঝি না, আমরা নিজেদের মতো একটা অ্যানিমেশন বানাই, আসেন আমরা চিন্তা করি। আমরা ধরলাম এটা একজন ভদ্রমহিলার হাত, হ্যাঁ, আমি হাতের আঙ্গুলগুলো খুব ভালো করে হয়তো আঁকতে পারবো না, পাঁচটা না ছয়টা আঙ্গুল দিয়ে ফেলছি, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, না আঙ্গুল পাঁচটাই দিচ্ছি। তাহলে এই ভদ্রমহিলার হাতের রক্তনালী হচ্ছে এটা, হ্যাঁ আচ্ছা। এখন সামহাও ভদ্রমহিলার হাতটা এখানে কেটে গেছে, এই যেখানে কেটে গেছে, তাহলে স্বভাবতই যদি কেটে যায় তো এই রক্তনালীর ভিতরে রক্তরস আছে, রক্তরস আছে, রক্তরস থাকলে এটার ভিতরে অবশ্যই শ্বেত রক্তকণিকা আছে, এটার ভিতরে অবশ্যই অনুচক্রিকা আছে, এটার ভিতরে অবশ্যই লোহিত রক্তকণিকা আছে। তাহলে এই যে এখানে যে ওনার হাতটা কেটে গেছে, আমরা এই কেটে যাওয়া জায়গাটুকু জুম করে আসেন, এই যে কেটে যাওয়া জায়গাটুকু জুম করি, জুম করলাম, জুম করে আমরা দেখব ওনার হাতটা এই যে এখানে কেটে গেছে এবং কি হয়েছে, রক্তনালীটাও তো এখানে ছিঁড়ে গেছে, কেটে গেছে।
তাহলে অবশ্যই গল গল করে রক্ত এই দিক দিয়ে বের হয়ে যাবে। রক্ত যখন বের হয়ে যাবে তাহলে রক্তের মধ্যে কি আছে? রক্তরস আছে। তাহলে রক্তরসও তো এই দিক দিয়ে বের হওয়া শুরু করবে, তাই না? তাহলে অবশ্যই এখানে রক্ত লোহিত রক্তকণিকা আছে, লোহিত রক্তকণিকা তো এই দিক দিয়ে বের হওয়া শুরু করবে, বের হওয়া শুরু করবে, তাই না? আচ্ছা, এবং এখানে শ্বেত রক্তকণিকা বা অনুচক্রিকা, অনুচক্রিকাও তো এই দিক দিয়ে বের হওয়া শুরু করবে, করবে না? করবে। এবং এখানে শ্বেত রক্তকণিকাও বের হওয়া শুরু করবে, সবই বের হয়ে যাবে। এই যে কাটছে তো এখানে, তাহলে এখানে এটা তো পরিবেশ, হাতের বাইরে পরিবেশ। তো তারা বলতেছে পরিবেশের বাতাসের সংস্পর্শে কে আসলে রক্ত থ্রম্বোসাইট বা অনুচক্রিকা ফেটে যায়। মানে মোট কথা এই যে কেটে যাওয়ার পর এই যে এখানে যে অনুচক্রিকাটা আছে এটা বাতাসের সংস্পর্শে আসলে সে ফেটে যায়। তাহলে এই যে অনুচক্রিকা সে ফেটে গেল, সে এখানে ফেটে গেল, কারণ বাতাস তো এই পর্যন্ত চলে আসবে। ফেটে গিয়ে সে একটা পদার্থ ক্ষরণ করবে, তার নাম থ্রম্বোপ্লাস্টিন। তাহলে সে এখানে একটা পদার্থ রিলিজ করতেছে, আমরা ধরে নিলাম এই পদার্থটা রিলিজ করছে সে ফেটে গিয়ে। এই পদার্থের নাম কি? এই পদার্থের নাম হচ্ছে থ্রম্বোপ্লাস্টিন, থ্রম্বোপ্লাস্টিন। কিন্তু বন্ধুগণ, অনেকে এটাকে আদর করে থ্রম্বোপ্লাস্টিন না বলে থ্রম্বোকাইনেজও বলে। সুতরাং এই থ্রম্বোকাইনেজ শব্দ দেখে আপনারা ভয় পাবেন না, একই জিনিস থ্রম্বোপ্লাস্টিন আর থ্রম্বোকাইনেজ। সো এই এনজাইমটা বের হয়ে রক্তরসে চলে আসতেছে। কোথায় চলে আসতেছে? রক্তরসে চলে আসতেছে। আচ্ছা, ভালো কথা, আসলো। তারপরে তাহলে এক নম্বর পয়েন্ট আমাদের শেষ। দুই নম্বর পয়েন্টে কি বলতেছে? আমরা তো এক নম্বর পয়েন্টটা তাদের কথা মতো আঁকছি, অ্যানিমেশন ভিডিও আমরা বানাইতেছি। থ্রম্বোপ্লাস্টিন রক্তরসের ক্যালসিয়াম আয়ন। তাহলে চিন্তা করেন, এই ভদ্রমহিলার হাত তো কাটছে, সে জীবনে কোনো না কোনো দিন দুধ খাইছে, তারপরে ধরেন ক্যাডবেরি চকলেট খাইছে, বা যেটার মধ্যে মিল্ক অ্যান্ড মিল্ক প্রোডাক্ট আছে, তাহলে সেখান থেকে সে ক্যালসিয়াম পাইছে। তার বডির মধ্যে বোনস বা হাড্ডি আছে, সেখানে তো ক্যালসিয়াম আছে। তাহলে তার রক্তরসে ক্যালসিয়াম ছিল না? ছিল, রক্তরসে ক্যালসিয়াম আয়ন ছিল। তাহলে এই থ্রম্বোপ্লাস্টিন আর এই যে এই থ্রম্বোপ্লাস্টিনটা কই থেকে আসছে? এই থ্রম্বোপ্লাস্টিনটা আসছে হচ্ছে প্লেটলেট থেকে। আমরা তো একটু আগেই বললাম প্লেটলেট থেকে আসছে থ্রম্বোপ্লাস্টিন, এই রক্তরসে আসছে। কোথায় আসছে? রক্তরসে। আর রক্তরসে আগে থেকে কি আয়ন আছে? তাদের কথা মতো ক্যালসিয়াম আয়ন আছে, ক্যালসিয়াম আয়ন। আচ্ছা, এবং এখানে আরও কিছু factor factor seven eight nine ten এর সহায়তায় তারা কি করছে? রক্তরসের নিষ্ক্রিয় প্রথ্রম্বিন। আচ্ছা, এই ক্লটিং ফ্যাক্টরগুলো তো রক্তরসেই থাকে। ক্লটিং ফ্যাক্টর কয়টা? তেরোটা। তারা তো রক্তরসের মধ্যেই থাকে। এই যে আমরা শুরুতেই তো দেখছি যে ক্লটিং ফ্যাক্টরগুলো কোথায় থাকে? ক্লটিং ফ্যাক্টরগুলো ওই যে রক্তরসে অবস্থিত বা প্লাজমাতে অবস্থিত। তাহলে এই যে ক্লটিং ফ্যাক্টরগুলো, এই যে ক্লটিং ফ্যাক্টরগুলো তো রক্তরসে আছে, তাই না? তাহলে এই যে রক্তরসের মধ্যে প্রথ্রম্বিন বাস করতেছে, এই রক্তরসের মধ্যে ফাইব্রিনোজেন বাস করতেছে, এই রক্তরসের মধ্যে হ্যাগম্যান ফ্যাক্টর বাস করতেছে, এই রক্তরসের মধ্যে প্রোএক্সেলারিন বাস করতেছে। কিন্তু এই ক্যালসিয়াম আয়ন আর এই যে থ্রম্বোপ্লাস্টিন, তারা কাকে পছন্দ করবে? তারা এই প্রথমবিনকে পছন্দ করবে। তারা কার উপর কাজ করবে? প্রথমবিনের উপর কাজ করবে। কিন্তু আমরা বলছিলাম নামের আগে প্রো থাকলে জিনিসটা সক্রিয় না নিষ্ক্রিয়? নিষ্ক্রিয়। তাহলে সে এই যে ক্যালসিয়াম এবং এই যে থ্রম্বোপ্লাস্টিন, এই দুইজন মিলে কার উপর কাজ করবে? প্রথমবিনের উপর কাজ করবে। কাজ করে এই প্রথমবিনের নামের আগের প্রোটা কি করতে হবে? বাদ দেওয়া হবে। কারণ প্রো থাকলে সে কি থাকবে? নিষ্ক্রিয়। তাহলে সেটাকে কি করবে? সক্রিয় করবে। তাহলে সক্রিয় অংশটা কি? থ্রম্বিন। তাহলে কিসে পরিণত হবে? থ্রম্বিনে। তাহলে দেখেন এই যে সিম থ্রম্বোপ্লাস্টিন রক্তরসের, এই যে থ্রম্বোপ্লাস্টিন যেটা অনুচক্রিকা বিদীর্ণ হয়ে আসছিল ফেটে গিয়ে, সেটা রক্তরসের ক্যালসিয়াম আয়নের সাথে সহায়তায় এই যে এই প্রথমবিনের উপর কাজ করে প্রথমবিনকে কি বানাইছে? থ্রম্বিন বানাইছে। শেষ দুই নম্বর ধাপ। তিন নম্বর ধাপে বলতেছে সক্রিয় থ্রম্বিন রক্তরসের ফাইব্রিনোজেনকে প্রথমে চিকন সুতার মতো ফাইবার মনোমারে পরিমার করে। আচ্ছা, তারা আমরা দেখলাম আসলে কি বলতেছে। আচ্ছা দেখেন এই যে এই প্রথমবিনের সাথে এখানে কে আছে? ফাইব্রিনোজেন। কে আছে? ফাইব্রিনোজেন। এখন এই থ্রম্বিন চলে যাবে কাজ করার জন্য কার উপর? ফাইব্রিনোজেনের উপর। আপনারা তো আরও একটা বেসিক শিখছেন, নামের শেষে যদি জেন থাকে, জেন মানে কি? নিষ্ক্রিয়। তাহলে এই নিষ্ক্রিয় জিনিসটাকে কি করতে হবে? নিষ্ক্রিয় জিনিসটাকে সক্রিয় করতে হবে। এই যে থ্রম্বিন, সে এই ফাইব্রিনোজেনের উপর কাজ করে এই জেনটাকে এখন কি দিবে? বাদ দিবে। বাদ দিয়ে সে কি হয়ে যাবে? ফাইব্রিন হয়ে যাবে। কি হয়ে যাবে? ফাইব্রিন। ফাইব্রিন নামের শেষে কি আছে? In, protein in, fibre. Fibre মানে কি? তন্তু বা সুতা। তার মানে এই ফাইব্রিনোজেনটা এখন এখানে অ্যাকচুয়ালি একটা কি হয়ে যাবে? ফাইবারে কনভার্ট হয়ে যাবে বা সুতাতে কনভার্ট হয়ে যাবে। তাহলে একটা সুতা যদি থাকে তাহলে এটা মনোমার, পলি মানে কি? বহু। তাহলে চিন্তা করেন, হাত কাটছে, ভদ্রমহিলার হাত কাটছে, রক্ত এদিক দিয়ে গল গল করে বেরোইতেছে। ইমাজিন করেন আপনি দেখতেছেন হাত কাটছে, রক্ত গল গল করে বেরোইতেছে, অনুচক্রিকা, লোহিত রক্তকণিকা, শ্বেত রক্তকণিকা সবই তো বেরোইতেছে, তাই না? তাহলে এই অনুচক্রিকা বাতাসের সংস্পর্শে এসে ফেটে গেছে, ফেটে গিয়ে এখানে কি ক্ষরণ করছে? থ্রম্বোপ্লাস্টিন। রক্তরসের মধ্যে আগে থেকে কি ছিল? ক্যালসিয়াম। সেই ক্যালসিয়াম এবং থ্রম্বোপ্লাস্টিন রক্তরসের অন্য অন্য ফ্যাক্টর যেমন প্রথমবিনের উপর কাজ করছে, কাজ করে প্রথমবিন কি বানাইছে? থ্রম্বিন। তারপর এই থ্রম্বিনটা আবার কার সাথে কার উপর কাজ করছে? ফাইব্রিনোজেনের উপর। ঠিক আছে, ফাইব্রিনোজেন তো নিষ্ক্রিয়, সক্রিয় করতে হবে, তাহলে এই জেন বাদ যাবে, জেন থাকলে কি হয়? নিষ্ক্রিয়। তাহলে এই প্রথমবিন ফাইব্রিনোজেনকে কি বানাইছে? ফাইব্রিন। ফাইব্রিন, ফাইবার, সুতা। তাহলে একটা সুতা হয়েছে ফাইবারের, একটা মনোমার। তাহলে সিম যতবার হবে ততবার ফাইব্রিন তৈরি হবে। তাহলে যত বেশি ফাইব্রিন তৈরি হবে, ফাইব্রিন সুতা তৈরি হবে, সব সুতাগুলো এভাবে আসবে না? তাহলে রক্তের ফ্লোর সাথে সুতাগুলো তো সামনে যাবে। তাহলে সুতাগুলো এই যে এখানে আসতেছে, এখানে আসতেছে, এই যে সুতাগুলো এখানে আইসা একটা একটার উপর বসবে, একটা একটার উপর বসবে, সুতাগুলো বসে একটা মাকড়সার জালের মতো হয়ে যাবে না? তাহলে পরবর্তীতে রক্তের কণিকাগুলো যখন এই দিক দিয়ে যাবে, এই দিক দিয়ে যাবে, এই দিক দিয়ে যাবে, সব রক্তের কণিকা সুতার মধ্যে আটকে যাবে না? ভিডিওর মধ্যে আপনারা দেখছেন না? তাহলে রক্তের কণিকা আটকে যাওয়ার পর কিছু রক্তরস তরলগুলা চুইয়া চুইয়া এই দিক দিয়ে বের হয়ে যেতে চাইবে না, বের হয়ে যেতে চাইবে, বের হয়ে যেতে চাইবে। এই যে এখানে যে রক্ত রসটা বের হয়ে যাবে এটার নাম হচ্ছে সিরাম। যে রসটা বের হয়ে যাবে এটার নাম সিরাম। কিন্তু এখানে কোনো ক্লটিং ফ্যাক্টর কি নাই, কারণ ক্লটিং ফ্যাক্টর এবং রক্তকণিকা সবাই তো এই জালকের মধ্যে আটকায় গেছে, তাই না? এইটাই হচ্ছে রক্ত তঞ্চন বা রক্ত জমাট বাঁধার প্রক্রিয়া, ঠিক আছে? এই হচ্ছে ব্যাপার, আমরা আশা করি সবাই বুঝতে পারছি। সো আমরা যদি ভিডিওটা দেখি, ভিডিওটা দেখলে আশা করি আরেকবার বুঝতে পারবো। সো আমরা এই ভিডিওটা দেখে তারপর মোটামুটি আর এক দুই মিনিটের মধ্যে আমরা লেকচারটা শেষ করে দিব। আমরা মনে হয় লেকচারটা অনেক লং করে ফেলছি, আসলে অনেকদিন পরে ক্লাস নিচ্ছি তো আমি, তাই মানে হচ্ছে আমি সম্ভবত একটু ইমোশনাল হয়ে গেছি, আবেগ আক্রান্ত, অনেকক্ষণ কথা বলছি। সো নেক্সট লেকচারগুলো আমি চেষ্টা করবো আরও শর্ট করতে, হ্যাঁ। আচ্ছা, সো আমরা দেখি এই যে ভদ্রমহিলা কি করতেছে। ভদ্রমহিলা হচ্ছে কিচেনে কোনো একটা কিছু কাটতেছে, এই যে কাটতেছে কাটতেছে, আমরা কিন্তু পড়ছি অলরেডি, পারবো, কানেক্ট করতে পারবো। এই যে তার হাতটা কেটে গেছে, হাতটা কেটে গেছে, এই যে এখন কাটার জায়গাটা আমরা জুম করবো, জুম করলাম, এই যে ড্যামেজ এরিয়া, সব রক্ত এই দিক দিয়ে বের হয়ে যাবে। তাহলে রক্তের সব কণিকাও তো যাবে এখানে, লোহিত রক্তকণিকা, শ্বেত রক্তকণিকা, অনুচক্রিকা, কিন্তু সবাই তো রক্ত জমাট বাঁধা হেল্প করবে না, কে করবে? অনুচক্রিকা। তাহলে এই যে অনুচক্রিকা আসতেছে, আয় আসে না কেন, আসতেছে, এই যে অনুচক্রিকা চলে আসছে, এই যে প্লেটলেট, এই যে প্লেটলেট, অনুচক্রিকা, অনুচক্রিকা থ্রোম্বোসাইট, নামের আগে কি আছে? থ্রোম্বো। তাহলে সে একটা প্লাস্টিন ক্ষরণ করবে, থ্রোম্বোপ্লাস্টিন, থ্রোম্বোসাইট, থ্রোম্বোপ্লাস্টিন, এই যে থ্রোম্বোপ্লাস্টিন ক্ষরণ করছে। রক্তরসে আগে থেকে ক্যালসিয়াম আছে, ক্যালসিয়াম এবং থ্রোম্বোপ্লাস্টিন আরেকটা ব্লাড ক্লটিং ফ্যাক্টর প্রথ্রম্বিনের উপর কাজ করছে, নামের আগে প্রো আছে, প্রো মানে নিষ্ক্রিয়, সক্রিয় করতে হবে, সক্রিয় থ্রম্বিন, প্রোটা বাদ গেছে। এখন এই থ্রম্বিনটা গিয়ে ফাইব্রিনোজেনের উপর কাজ করবে, নামের সে জেন আছে নিষ্ক্রিয়, তাহলে জেন সরাই দিলে এটা ফাইব্রিন, এই যে ফাইব্রিন সুতা মনোমার, একটা ফাইব্রিন, এখন অনেকগুলো ফাইব্রিন হবে, ফাইব্রিনের পলিমার হবে। এই ফাইব্রিনের পলিমারটা এই ড্যামেজ এরিয়াতে যাবে, মেশ ওয়ার্ক বা মাকড়সার জালের মতো বানাবে, এই যে মাকড়সার জালের মতো বানায় ফেলছে, এই যে সব কিছু এখানে আটকে গেছে, এই যে রক্ত জমাট বেঁধে গেছে। এটাই কিন্তু আমরা নিজেরা পড়ছি তখন বইয়ের মধ্যে, ঠিক আছে? সো এই ভিডিও তো আর পরীক্ষার খাতায় লেখা যাবে না, তাই না? পরীক্ষার খাতায় তো ফ্লো চার্ট দিতে হবে, ফ্লো চার্ট না লেখলে তো নাম্বার পাবেন না। কিছু রক্ত মানে রস এদিক দিয়ে চুইয়া চুইয়া পড়বে এই জালের উপর দিয়ে, সেটাকে আমরা বলি সিরাম। সেই সিরামে ব্লাড ক্লটিং ফ্যাক্টর থাকে না। এই যে ব্লাড ক্লট হয়ে গেছে, রক্ত জমাট বেঁধে গেছে, হ্যাঁ, এই যে দেখেন, চমৎকার না ব্যাপারটা? চমৎকার, হোপফুলি, ওকে ফাইন। তো এখানে কিছু কথাবার্তা বলছে, রক্ত জমাট বাঁধা শেষ হলে যে হলুদ তরল থাকে তার নাম সিরাম, এটা তো আমরা জানি, তারা না বললে আমরা জানতাম এটা, ঠিক আছে, কারণ আমরা অলরেডি পড়ে ফেলছি, ঠিক আছে। আচ্ছা, তাহলে সিরাম, সিরামের মধ্যে কি থাকে না? সিরাম রক্তরসের মধ্যে, মানে serum is plasma, serum is equal to plasma minus clotting factor, বুঝছেন? তাহলে এখানে কি নাই? সিরামে ক্লটিং ফ্যাক্টর নাই। আচ্ছা, তবে সিরামে সেরাটোনিন বেশি থাকে। আচ্ছা, সেরাটোনিন অনুচক্রিকাতেও বেশি থাকে। আচ্ছা, অনুচক্রিকা ভেঙে যাওয়ায়, অনুচক্রিকা যখন ভেঙে যায় স্বভাবতই থ্রম্বোপ্লাস্টিনও চলে আসে, সেরাটোনিনও চলে আসে। আচ্ছা, এখানে একটা জিনিস আছে প্লাজমিন, এটা আপনারা বড় হইলে পড়বেন, there is a term called plasminolysis. So এটা নিয়ে আপনাদের এখন মাথা না ঘামাইলেও চলবে।
প্লাজমিন ফাইব্রিন জালককে ধ্বংস করে, এমসিকিউ হিসেবে এটা মনে রাখতে পারেন। কিন্তু এটা যে আসলে ফিব্রিনোলাইসিস একটা টার্ম আছে, ফিব্রিনোলাইসিস, সিস মানে প্রক্রিয়া আপনারা জানেন, লাইসিস মানে ভাঙার প্রক্রিয়া, ফিব্রিনোলাইসিস মানে কি? ফিব্রিনকে ভাঙার প্রক্রিয়া। তাহলে যে ফিব্রিন বা ফাইব্রিন জালককে ভেঙে দেয় প্লাজমিন, নামের শেষে ইন আছে, ইন প্রোটিন, তাহলে প্লাজমাতে একটা প্রোটিন থাকে, সেই প্রোটিনের নাম প্লাজমিন। সব কিছু রিলেট করা যায় লজিক দিয়ে পড়লে। বায়োলজি মানে মুখস্থ না, biology means there is a logic in bio, so you have to understand the logic actually. এখন টিচাররা আপনাদের পড়াইছে, আপনারা মুখস্থ করছেন, কোচিংয়ে আসছে ভাইয়ারা আপনারা ওইভাবে পড়াইছে, আপনারা ধুমধাম ছন্দসূত্র মুখস্থ করছেন, কিন্তু এর বাইরে অনেক কিছু আছে। সো আপনারা তো পরীক্ষার খাতার মধ্যে ফ্লোচার্ট দিবেন, ধাপ ওয়ান, ধাপ ওয়ানে কী লিখবেন আমরা জানি, হাত কেটে যাওয়ার পর অনুচক্রিকা বিনষ্ট হয়ে গেছিলো, সেখান থেকে কী আসছিল? থ্রম্বোপ্লাস্টিন, থ্রম্বোপ্লাস্টিন। ধাপ টু আপনারা জানেন, থ্রম্বোপ্লাস্টিনের সাথে কে যুক্ত হয়েছিল? Calcium ion, calcium ion কার উপর কাজ করছিল? প্রথমবিন। প্রথমবিনটা কি নিষ্ক্রিয়? এখন নিষ্ক্রিয় প্রথমবিনকে কি বানাবে? সক্রিয় থ্রম্বিন। সেই থ্রম্বিন এখন কার উপর কাজ করবে আপনারা জানেন, ফাইব্রিনোজেন। আমি নিশ্চিত আপনারা জানেন ফাইব্রিনোজেন। তাহলে থ্রম্বিন এখানে কাজ করলো, ফাইব্রিনোজেন, ফাইব্রিন মনোমার হবে, এখন ফাইব্রিন পলিমার হবে, ফাইব্রিন জালক অনেকগুলো মিলে একটা জাল হবে, সেই জালের মধ্যে ফাইব্রিন পলিমার এবং রক্ত এখানে আটকে গেছে, ঠিক আছে। এই যে এই ফ্লোচার্টটা দিয়ে দিবেন, ধাপ ধাপ ওয়াইজ ফ্লোচার্ট দিয়ে দিবেন, তিনে তিন, ঠিক আছে, তিনে তিন পেয়ে যাবেন। Okay fine. এখন কিছু এমসিকিউ আসবে। রক্ততঞ্চনকাল এর সময়টা চার থেকে পাঁচ মিনিট, মানে অ্যাকচুয়ালি এই যে কাটার পর রক্ত বের হয়ে হয়ে রক্ত জমাট বাঁধতে যে সময়টা লাগে, হ্যাঁ রক্ত জমাট বাঁধতে যে সময়টা লাগে সেইটার নামই হচ্ছে স্বাভাবিক মানে রক্ততঞ্চনকাল। এই স্বাভাবিক রক্ততঞ্চনকাল কত? চার থেকে পাঁচ মিনিট, এটা মনে রাখতে হবে। এখন কাদের কাদের রক্ত জমাট বাঁধতে দেরি হইতে পারে সেটা জানা থাকলে ভালো। যাদের ধরেন ব্লাড ক্লটিং ফ্যাক্টর নাই তাহলে বা অভাব আছে, তাহলে তাদের রক্ত জমাট বাঁধতে দেরি হবে। বা যাদের ধরেন হচ্ছে কোনো বিশেষ ধরনের রোগ আছে, যেমন হিমোফিলিয়া রোগটা আছে, ঠিক আছে। সো হিমোফিলিয়া কেন হয়? ওই যে ব্লাড ক্লটিং ফ্যাক্টরের অস্বাভাবিকতার কারণে। সো তাদের কিন্তু রক্ত জমাট বাঁধতে সমস্যা হবে। এই হচ্ছে ব্যাপার। রক্ততঞ্চন না হলে কি হইতো আপনারা খুব ভালো করে বুঝতে পারতেছেন। রক্ততঞ্চন না হলে কি হইতো, ধরেন এটা একজনের রক্তনালী, হ্যাঁ এখানে কেটে গেছে, তাহলে রক্ত বের হইতেই আছে হইতেই আছে। একজনের বডিতে ব্লাড থাকে পাঁচ থেকে ছয় লিটার, ঠিক আছে। তাহলে রক্ত যদি বারবার বের হইতেই থাকে হইতেই থাকে, রক্ত জমাট বাঁধতেছে না, তাহলে ব্লাডের ভলিউম কমে যাবে না দেহের মধ্যে, রক্তের আয়তন কমে যাবে। তাহলে রক্তের আয়তন রক্তের আয়তন রক্তের চাপের মধ্যে একটা ভালো ভূমিকা রাখে। রক্তচাপ মানে কি? রক্তনালীর মধ্যে দিয়ে রক্ত প্রবাহিত হওয়ার সময় রক্ত এই পার্শ্ববর্তীভাবে একটা ল্যাটারাল প্রেশার দেয়, পার্শ্ববর্তী একটা চাপ দেয়, এই চাপটাই হচ্ছে ব্লাড প্রেশার। এখন যদি ভলিউম ঠিক থাকে তাহলে চাপ ঠিকঠাক থাকবে, তাহলে রক্ত অনেক বেশি বের হয়ে গেছে, তাহলে এখানে তো ভলিউমই কমে গেছে, রক্তের ভলিউমই কমে গেছে, তাহলে চাপ কি আগের মতো দিতে পারবে? পারবে না, তাহলে ব্লাড প্রেশার কমে যাবে। এই সিগন্যালটা ব্রেনে যাবে, এই সিগন্যালটা আবার হার্টে, হার্টের তো হার্ট থেকে যে রক্তটুকু বের হয়েছিল এখান থেকে তো কেটে বের হয়ে গেছে, তাহলে বাকি রক্তটুকু আবার হার্টে তো ফেরত আসতে পারবে না। তার মানে ভেনাস রিটার্ন, মানে ভেইন দিয়ে যে রিটার্ন হবে রক্তটা সেটা কমে যাবে, তাহলে হার্ট পরের বার রক্ত কম দিতে পারবে, মানে কার্ডিয়াক আউটপুটও কমে যাবে। এভাবে পেশেন্ট এক পর্যায়ে শকে চলে যাবে। শক মানে হচ্ছে কারেন্টের শক না, এর চাইতে বেশি কিছু, আপনারা বড় হলে বুঝবেন। সেই শকে রুগী একদম ইন্নালিল্লাহ। সো রক্ততঞ্চনের অবশ্যই তাৎপর্য আছে। সো এই হচ্ছে ব্যাপার। আর রক্তনালীর ভিতর কেন রক্ততঞ্চন হয় না, এটা আমরা অলরেডি শুরুতেই বলছি ক্লাসের খুব সুন্দর করে। সো এরপর আপনারা কোন টপিকের ভিডিও চান, আমি এটা আজকে অনেকদিন পর আপনাদের সাথে একটা welcome ভিডিওর মতো কমেন্টে আমাকে জানাইতে পারেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।